চেক, হ্যালো হ্যালো, এটা সাউন্ডটা কিন্তু একদম কড়া একটা সাউন্ড। আবার এখানে কিন্তু আপনি মোড চেঞ্জ করে দিলে ইকো মাইনাস হয়ে যাবে।
হ্যাঁ, খুবই লাউড সাউন্ড,
আবার এবং বিভিন্ন ধরনের কিন্তু কন্ট্রোল আছে। হ্যালো চেক, এভাবে আপনি চাইলে ইউজ করতে পারবেন, চেঞ্জ করা যাবে।
মানে ভোকালটাও চেঞ্জ করা যাবে, রাইট? এগুলো হচ্ছে ক্যারি করা যাবে।
সাইডে ক্যারিও করতে পারবেন। হ্যাঁ, সাইডে ভাবে রেখে ক্যারিও করতে পারবেন। এটার সাথে খুব সুন্দর একটা স্পিকার দেওয়া আছে, মাইক থাকবে কিন্তু আপনার দুইটা মাইক থাকবে এটার সাথে।
ও ওকে, তার মানে এটা দিয়েও আউটডোরে 2-3 জন প্রোগ্রাম করতে পারবে।
প্রোগ্রাম করতে পারবে, কারোকে হিসাবে গান করতে পারবে, ক্লাসরুমে ইউজ করতে পারবে। যারা মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে যারা আপনার ফুল সেটআপ সহ চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এটা নিতে পারেন। এটার সাথে কিন্তু ব্লুটুথ দেওয়া আছে, এটার সাথেও আপনি কি কি পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, মাইক্রো এসডি অপশন দেওয়া আছে, টাইপ সি দেওয়া আছে এবং অডিও পোর্ট দেওয়া আছে। আপনার ডবল স্পিকার, এটার সাথে কিন্তু আপনার সেম ফ্যাসিলিটি আছে, পেন ড্রাইভ অপশন আছে, মেমোরি কার্ড অপশন আছে, প্লাস আপনার টাইপ বি চার্জার দেওয়া আছে। এখান থেকে কিন্তু চেঞ্জ করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড আপনার ব্লুটুথ দিয়ে মিউজিক দেওয়ার জন্য ব্লুটুথ দেওয়া আছে।
ওকে,
হ্যালো সাউন্ড চেক, এটাতে ইকো দেওয়া আছে, আপনি চাইলে ইকোটা কন্ট্রোল করে নিতে পারবেন। হ্যালো চেক, হ্যালো, এটা কিন্তু সাউন্ডটা কিন্তু একদম ক্লিয়ার। হ্যালো চেক, তো সবভাবেই আপনি চাইলে ইউজ করতে পারবেন।
একদম ক্লিয়ার, রাইট?
কিন্তু কোয়ালিটি ভালো। এটাতে আপনার ব্যাটারি যদি কখনো প্রবলেম হয় আপনি নিজেই ব্যাটারি চেঞ্জ করতে পারবেন। আর এটার সাথে যে ব্যাটারি দেওয়া আছে, এই ব্যাটারিগুলো আপনি যে কোনো খেলনার দোকানে বা আমাদের কাছেও পাওয়া যায়।
আচ্ছা
আর এটাতে কিন্তু আপনার ইকোটা কন্ট্রোল করতে পারবেন, সাথে কিন্তু ডিসপ্লে দেওয়া আছে। আপনার ক্যারি করার জন্য দেখেন খুব সুন্দরভাবে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, রাবারের বেল্ট, এবং এখানে কিন্তু আপনার পেন ড্রাইভ, মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন।
জি,
টাইপ সি পরে ফাস্ট চার্জ হবে।
ওকে ওকে,
আর এটা সাউন্ডটা যদি আমি একটু দেখাই, সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা কিন্তু ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটবে না। আপনি এটা চাইলে ব্লুটুথ স্পিকার হিসেবে ইউজ করতে পারবেন, অথবা microphone দিয়ে আপনি কথা বলতে পারবেন, প্লাস গানও গাইতে পারবেন। গান গাওয়ার জন্য ইউজ করতে পারবেন ইনডোরে এবং আউটডোরে, অথবা যারা আপনার ক্লাসে অনেক সময় কন্ট্যাক্টে প্রবলেম থাকে ম্যাডামদের, তো তারাও চাইলে ইউজ করতে পারবে। অনেক সময় টিচার এবং আপনার স্টুডেন্টরা কথা বলে, তারাও জন্য আপনার ডবল microphone সহ স্পিকার আছে। প্লাস হচ্ছে মাদ্রাসায় যারা ইউজ করতে চাচ্ছিলেন ক্লাসরুমে, অথবা যারা মিছিল মিটিংও চাইলে আপনার এই ধরনের microphone ইউজ করতে পারবেন।
দরকার পড়ে, রাইট? মানে আউটডোরে আর কি, আউটডোরে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, অথবা যারা আপনার অনলাইনে যারা গান করেন তারাও কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
ফুল সেটআপ সহ আমাদের কাছে microphone সহ সেটআপ আছে।
এবং যারা হচ্ছে মনে করতেছেন কক্সবাজার বা বান্দরবন ট্যুর দিবেন, বন্ধুরা মিলে এন্টারটেইনমেন্ট করবেন, তারাও কিন্তু হচ্ছে এই ধরনের কারাওকে স্পিকারটা ক্যারি করতে পারেন।
হ্যাঁ জি,
সো আজকে কিন্তু হচ্ছে বাজেট রেঞ্জের ভিতরে সবগুলো থাকবে। তো আমরা স্পিকারগুলো সম্পর্কে জানবো বা কারাওকে সম্পর্কে জানবো, তার আগে দোকানের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpona Plaza, level 2-তে, শপ নাম্বার 205-B। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।
ওকে, শখের গ্যাজেট থেকে এই শখের এই কারাওকে মেশিন যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা সেটা বহন করলে হবে। তো ভাই আজকে সর্বনিম্ন কারাওকে মেশিনের প্রাইস থাকবে কত?
সর্বনিম্ন কারাওকে মেশিন হচ্ছে আপনার যেমন এই যে এটা একটা আছে, এটাতে আপনার কি কি অপশন দেওয়া আছে, যেমন এখানে কিন্তু আপনার পেন ড্রাইভ লাগিয়ে ইউজ করতে পারবেন, টাইপ সি পোর্ট আছে, যেটা একবার চার্জ দিলে 2 থেকে 2.5 ঘন্টা আপনার ইউজ করতে পারবেন।
ওকে
এবং এখান থেকে কিন্তু আপনার চেঞ্জ করতে পারবেন, কালারগুলো চেঞ্জ করতে পারবেন, মুডটা চেঞ্জ করতে পারবেন।
ওকে
সাথে কিন্তু খুব সুন্দরভাবে একটা microphone দেওয়া থাকবে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে স্পিকার এবং উপরে হচ্ছে আপনার সুইচগুলোর সাহায্যে কন্ট্রোল করতে পারবেন, এবং এটার সাথে এই যে হচ্ছে microphone, এটা অন করা যাবে এবং ব্লুটুথের সাহায্যে পেয়ারও করা যাবে, তাই তো?
জি হ্যাঁ, আর এটা আমি আপনাকে একটু সাউন্ডটা একটু শোনাই, যে microphone আছে এটার সাথে। জি, ব্লুটুথের মাধ্যমে পেয়ার করতে পারবেন এবং এটা আপনার 10 মিটার দূর থেকে যদি হ্যালো বলেন স্পিকারে শোনা যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, আমরা একটু শুনি তো।
হ্যালো চেক 1 2 3। আমরা এখন একটা microphone চেক করতেছি, তো দেখি এটা কোয়ালিটি কিরকম আসে।
ও, তার মানে এটা হচ্ছে খুব ভালো একটা কোয়ালিটি, বাজেটের ভিতরে। প্রাইস থাকতেছে
প্রাইস থাকতেছে মাত্র 899 টাকায়।
মাত্র 899 টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন, যেটা কারাওকে ক্যারি করা হয়েছে।
জি হ্যাঁ, এটা কিন্তু আপনার ক্যারি করাও ইজি, আপনার বাচ্চাদের কাছেও খুব সুন্দরভাবে আপনি ইউজ করতে পারবে এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে ওকে, খুবই ভালো হবে, রাইট।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা আপনার মানে হ্যান্ডি চাচ্ছিলেন হাতে রেখে ইউজ করবেন, তাহলে আমি বলবো যে যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু দুটো স্পিকার দেওয়া আছে, microphone প্লাস স্পিকার।
ওকে, আচ্ছা, মানে microphone প্লাস হচ্ছে স্পিকার। একটু দেখি তো এটা, দেখেন এটা কিন্তু হচ্ছে microphone, আপনি কথা বলতে পারবেন, ইকো মোডও আছে, প্লাস হচ্ছে স্পিকারও আছে, আপনি গানও গাইতে পারবেন।
হ্যাঁ, শুধু তা না, এটাতে কিন্তু আপনার মেমোরি কার্ড অপশন আছে, প্লাস পেন ড্রাইভের অপশন আছে, এবং আপনার ডিরেক্ট পাওয়ার অথবা রিচার্জেবল, মানে একবার চার্জ দিলে 2 থেকে 2.5 ঘন্টা আপনি নন স্টপ গান গেতে পারবেন বা কথা বলতে পারবেন।
রাইট, ওকে
এবং এটা কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি যদি একটু অন করে সাউন্ডটা শোনাই তাহলে বুঝতে পারবেন। এটার সাথে কিন্তু বিল্ট ইন ব্লুটুথ দেওয়া আছে, যেটা আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য গান গাওয়ার ক্ষেত্রে সুবিধা হবে।
ওকে ওকে ওকে
Hello sound check 1 2 3 hello check, এভাবে আপনার সাউন্ডটা শুনতে পারবেন অথবা গান গাইতে পারবেন।
ওকে, মানে এখন হচ্ছে ইকো মোড দেওয়া আছে, আবার এটা রেগুলার।
একো মোড দেওয়া আছে, আপনি নরমাল মোডও দিয়ে দিতে পারবেন। হ্যালো চেক হ্যালো, এভাবে আপনি চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে
এবং আমাদের কাছে আপনার বিভিন্ন কালার আছে, তবে এই কালারটা সবচেয়ে পপুলার, সবথেকে বেশি চলে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1400 টাকা।
ওকে, তাহলে 1400 টাকা। যারা হচ্ছে মডেল বলতে পারবে না, জাস্ট এইভাবে ধরে রাখছি, স্ক্রিনশট দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেটা কথাটা বলবেন একদম যেন ক্লিয়ার শোনা যায়, তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আপনার ডবল স্পিকার, এটার সাথে কিন্তু আপনার সেম ফ্যাসিলিটি আছে, পেন ড্রাইভ অপশন আছে, মেমোরি কার্ড অপশন আছে, প্লাস আপনার টাইপ বি চার্জার দেওয়া আছে, এখান থেকে কিন্তু চেঞ্জ করতে পারবেন।
ওকে ভাই, নেক্সট কোনটা দেখাবেন? ওকে
ব্যাকগ্রাউন্ড আপনার ব্লুটুথ দিয়ে মিউজিক দেওয়ার জন্য ব্লুটুথ দেওয়া আছে।
ওকে,
হ্যালো সাউন্ড চেক, এটাতে ইকো দেওয়া আছে, আপনি চাইলে ইকোটা কন্ট্রোল করে নিতে পারবেন। হ্যালো চেক হ্যালো, এটা কিন্তু সাউন্ডটা কিন্তু একদম ক্লিয়ার। হ্যালো চেক, তো সবভাবেই আপনি চাইলে ইউজ করতে পারবেন, সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
একদম ক্লিয়ার, রাইট।
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা 1650 টাকা।
ওকে, প্রাইস দিবেন কত? মাত্র 1650 টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেটা একদম ক্লিয়ার, অথবা আপনি মিটিংও চাইলে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
যেমন আপনি একটা ক্লাসরুমে ইউজ করতেছেন, তাহলে মিনিমাম আপনার 30 থেকে 35 জন লোক আছে, তাহলে আমি বলবো একটা হ্যান্ড মাইক নিলে কিন্তু আপনি খুব সুন্দরভাবে মানে ইউজ করতে পারবেন।
ওকে, রাইট, ওকে, আচ্ছা
এটার কিন্তু কোয়ালিটি ভালো, এটাতে আপনার ব্যাটারি যদি কখনো প্রবলেম হয় আপনি নিজেই ব্যাটারি চেঞ্জ করতে পারবেন। আর এটার সাথে যে ব্যাটারি দেওয়া আছে, এই ব্যাটারিগুলো আপনি যে কোনো খেলনার দোকানে বা আমাদের কাছেও পাওয়া যায়।
আচ্ছা,
আর এটাতে কিন্তু আপনার ইকোটা কন্ট্রোল করতে পারবেন, সাথে কিন্তু ডিসপ্লে দেওয়া আছে।
সাথে ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ, আবার এটাতে কিন্তু মাইক্রো এসডি অপশন দেওয়া আছে, চাইলে ব্লুটুথে ছাড়াও কিন্তু আপনি ওয়্যার দিয়েও চাইলে ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
এবং অন অফ বাটন প্লাস এখানে কিন্তু রেকর্ড করার অপশন আছে। অনেক সময় যারা মিটিং এ ইউজ করেন কথাগুলো রেকর্ড করার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে মেমোরি কার্ড লাগাই দিয়ে কিন্তু রেকর্ডে চাপ দিলে কিন্তু রেকর্ড হতে থাকবে, অথবা যে কোনো লেকচার রেকর্ড করতে পারবেন।
আচ্ছা
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2400 টাকা।
ভাই, এগুলো তো হচ্ছে সবসময় হাতে ধরে ব্যবহার করা যায় না, অনেকে হচ্ছে চায় যে স্ট্যান্ডের উপরে রাখার জন্য।
জি হ্যাঁ, স্ট্যান্ডও আমাদের কাছে আছে, আপনার টেবিলের উপরে অথবা ফ্লোর রেখেও চাইলে ইউজ করতে পারবেন, সেই ধরনের স্ট্যান্ড আছে।
ওকে, আচ্ছা, এটা প্রাইস পড়বে মাত্র 2400 টাকা।
তো এটা প্রাইস পড়বে আপনার 2400 টাকা।
ওকে,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই যে এটা দেখালাম, এটা হচ্ছে 9 ওয়াটের, আর এর থেকে আপডেট যেটা, এটা হচ্ছে আপনার 15 ওয়াটের।
15 ওয়াটের। ওকে, আচ্ছা,
15 ওয়াট, হ্যাঁ, এটাতে কিন্তু আপনি দুইটা ব্যাটারি, যেমন একবার চার্জ দিলে আপনার 4 থেকে 4.5 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন।
ওকে, চাইলে ব্যাটারি চেঞ্জও করতে পারবে যদি ব্যাটারিটা, হ্যাঁ
ডাবল ব্যাটারি, যারা চেঞ্জও করতে পারবে। হ্যাঁ, আর এটা কিন্তু আপনি ইকো ভলিউম দেওয়া আছে, আর এটা 15 ওয়াট, সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। হ্যালো চেক, হ্যালো, এটা কিন্তু অনেক সাউন্ড, মোটামুটি আপনার 60 থেকে 70 জন বা 80 জন যদি থাকে, এই একটা মাইকে কিন্তু খুব সুন্দরভাবে কভার করবে, কোয়ালিটি ভালো হবে।
রাইট, এটা অনেক সাউন্ড। ওকে ওকে,
এটা প্রাইসটা দিচ্ছে আপনার 2900 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 2900 টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা প্রফেশনাল ভাবে যারা গান করতে পছন্দ করেন তারাও কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। ওকে,
যেমন এই যে এটার সাথে কিন্তু আপনার একদম খুব ম্যাচিং করে কিন্তু আপনার একটা microphone দেওয়া আছে।
ও মাই, পুরা অ্যান্টিক কালারের ভিতরে ভাই।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ক্যারি করার জন্য দেখেন খুব সুন্দরভাবে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, রাবারের বেল্ট, এবং এখানে কিন্তু আপনার পেন ড্রাইভ, মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন, টাইপ সি পরে ফাস্ট চার্জ হবে।
জি ওকে ওকে,
আর এটা সাউন্ডটা যদি আমি একটু দেখাই, সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা কিন্তু ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটবে না। আপনি এটা চাইলে ব্লুটুথ স্পিকার হিসেবে ইউজ করতে পারবেন, অথবা microphone দিয়ে আপনি কথা বলতে পারবেন, প্লাস গানও গাইতে পারবেন।
মানে তার মানে একটা microphone থাকতেছে এবং একটা হচ্ছে স্পিকার থাকতেছে।
হ্যালো, জি, আর এটা কিন্তু আপনার ভলিউম কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে আচ্ছা, এবং পাশাপাশি দেখেন আপনি এখানে দেখেন অনেকগুলো সুইচ অপশন আছে, ভলিউম বা ইকো কন্ট্রোল করার জন্য কিন্তু যে বাটনগুলো আছে সেগুলোর সাথে ব্যবহার করতে পারবেন। ইউএসবি, পেন ড্রাইভ, তারপর হচ্ছে আপনার মেমোরি কার্ড এবং টাইপ সি চার্জিং পোর্ট সবকিছু কিন্তু আছে। প্রাইস দিবেন কত এটা?
ভাইয়া প্রাইসটা দিচ্ছি আমি, আবার আপনার সাউন্ডটাও শোনাই দিচ্ছি। Hello sound check, hello check, অনেক লাউড সাউন্ড।
অনেক লাউড সাউন্ড, অনেক।
মোটামুটি আপনার একটা ক্লাসরুমে যদি 100 থেকে 150 জন থাকে তাও মোটামুটি এটা দিয়ে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
4000 টাকা, জি, microphone সহ এবং আপনার ফুল সেটআপ। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু ভালো কোয়ালিটি নিতে যাচ্ছিলেন, অনেক সময় আপনি ক্লাসরুমে অথবা যারা কাপল গান গাইতে চান তারাও চাইলে আপনি এই microphone ইউজ করতে পারেন সেটআপ সহ।
আচ্ছা ওকে, মানে যারা ডুয়েট কাজ করতে চান, কথা বলতে চান বা প্রোগ্রাম করতে চান তাদের জন্য হচ্ছে এটা।
জি জি জি, গান, হ্যাঁ জি। আবার অনেক সময় আছে ক্লাসরুমে, যেমন আপনার স্টুডেন্ট কথা বলতেছে অথবা ম্যাডামে কথা বলতেছে, তো তাদের জন্য দুইজনের কাছে দুইটা microphone থাকবে, দুজনই কথা বলতে হবে, microphone চেঞ্জ করতে হবে না। আর এটা কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি ভালো, প্লাস হচ্ছে এটার সাথে কি কি পোর্ট থাকতেছে, এটার সাথেও কিন্তু আপনার ইউএসবি পোর্ট থাকবে, মাইক্রো ইউএসবি অপশন আছে, টাইপ সি আছে, প্লাস হচ্ছে আপনার ডিরেক্ট পাওয়ার অডিও পোর্ট হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস বিল্ট ইন ব্লুটুথ আছে।
ওকে আচ্ছা, একটা ইউএসবি পোর্ট।
আবার এটার সাথে কিন্তু বিভিন্ন ধরনের মোড আছে, যেটা আপনার ইকো অথবা নর্মাল মোডও কিন্তু আপনি কথা বলতে পারবেন, সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে আচ্ছা
আর এটা সাউন্ড কোয়ালিটি ভালো, এটা আমি আপনাকে যদি সাউন্ডটা একটু শোনাই, সাউন্ড কোয়ালিটিটা শুনলে তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, microphone একটা আমার হাতে দিবেন, আমি একটু দেখাই।
জি
এই যে এখানে যে ইয়ে আছে, সুইচগুলো আছে, এগুলো volume plus minus on off button এবং ইকো কিন্তু হচ্ছে আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
জি, হ্যালো চেক, হ্যালো হ্যালো, এটা সাউন্ডটা কিন্তু একদম কড়া একটা সাউন্ড। আবার এখানে কিন্তু আপনার মোড চেঞ্জ করে দিলে ইকো মাইনাস হয়ে যাবে।
হ্যাঁ, খুবই লাউড সাউন্ড,
আবার এবং বিভিন্ন ধরনের কিন্তু কন্ট্রোল আছে, হ্যালো চেক, এভাবে আপনি চাইলে ইউজ করতে পারবেন, চেঞ্জ করা যাবে, রাইট।
মানে ভোকালটাও চেঞ্জ করা যাবে, রাইট? ওকে আচ্ছা ঠিক আছে, তার মানে হচ্ছে আপনার এটার প্রাইস পড়তেছে কত ভাইয়া?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 6300 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 6300 টাকা। ওকে আচ্ছা,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই একটা আছে, এটাও কিন্তু আপনার ডবল মাইকের, এটা কিন্তু আপনার বেল্ট দেওয়া আছে, তা এটা আপনার সাইডে সাইডে ক্যারিও করতে পারবেন।
ও তার মানে এটা হচ্ছে খুব সহজ হচ্ছে ক্যারি করা যাবে।
হ্যাঁ, সাইডে ভাবে রেখে ক্যারিও করতে পারবেন। এটার সাথে খুব সুন্দর একটা স্পিকার দেওয়া আছে, মাইক থাকবে কিন্তু আপনার দুইটা মাইক থাকবে এটার সাথে,
ও ওকে, তার মানে এটা দিয়েও আউটডোরে 2-3 জন প্রোগ্রাম করতে পারবে।
প্রোগ্রাম করতে পারবে, কারোকে হিসাবে গান করতে পারবে, ক্লাসরুমে ইউজ করতে পারবে। যারা মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে যারা আপনার ফুল সেটআপ সহ চাচ্ছিলেন তাহলে আমি বলবো এটা নিতে পারেন। এটার সাথে কিন্তু ব্লুটুথ দেওয়া আছে, এটার সাথেও আপনি কি কি পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, মাইক্রো এসডি অপশন দেওয়া আছে, টাইপ সি দেওয়া আছে এবং অডিও পোর্ট দেওয়া আছে। এখান থেকে কিন্তু আপনার বিভিন্ন মোড দেওয়া আছে। আর microphone যেগুলো দেখালাম আপনার, এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
মুভি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
আপনারা আসলে ওইভাবে না শুনলে বুঝতে পারবেন না, এই কারণে প্রত্যেকটা আমি চেক করে আপনাদের শোনাচ্ছি।
আমি বলবো যে আপনি হচ্ছে আসবেন সকাল গ্যাজেটে, আসলে আপনি এটার প্রত্যেকটা ফিল নিতে পারবেন।
জি,
তারপরে আমি আপনাদেরকে প্রত্যেকটা সাউন্ড কোয়ালিটি শুনিয়ে দিচ্ছি।
আবার যারা অনলাইনে নিতে চাচ্ছিলেন সেক্ষেত্রে অনেক সময় লাইভ ভিডিও কল দিয়েও আপনি সাউন্ডটা শুনতে পারবেন, বুঝতে পারবেন। Hello check, hello hello check.
খুব লাউড সাউন্ড এটা।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটবে না, কণ্ঠটা একদম ক্লিয়ার আসবে।
রাইট, ওকে।
এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ৭২০০ টাকা,
প্রাইস পড়তেছে মাত্র ৭২০০ টাকা।
200 টাকা। জি, আর যারা আমাদের শপে এসে যারা নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpona Plaza, level 2-তে, শপ নাম্বার 205-এর বি।
ওকে, আচ্ছা,
আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। তো যারা ধৈর্য ধরে এতক্ষণ ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জাস্ট কোন মডেলটা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা চলে আসতে পারেন শখের।